যদি আপনি বাস্তবে সত্যিই কিছু করতে চান, তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন। আর যদি কিছু না করতে চান, তাহলে আপনি অজুহাতও ঠিকই খুঁজে পাবেন। জীবনে সবাইকে গুরুত্ব দিন। যে ভালো সে আপনার সাথ দিবে, আর যে খারাপ সে আপনাকে শিক্ষা দেবে। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে কেন কপালে সুখ আসে না? ছোট ছোট কথাগুলো মনে রেখে দিলে বড় বড় সম্পর্কগুলো ভেঙে যায়। যার বাবা নেই তার দুনিয়ার অর্ধেক নেই, যার মা নেই তার পুরো পৃথিবী নেই। পৃথিবীতে নিজের স্বার্থ ছাড়া কেউ কারো পাশে থাকে না। কি আছে এই ভালোবাসা নামক শব্দের মধ্যে, যার কারণে প্রতিনিয়ত হাসি খুশি থাকা মানুষগুলো ধুকে ধুকে মরে যায়। বিশ্বাস গড়ে ওঠে তিলে তিলে, কিন্তু ভেঙে যায় এক ঢিলে। যে অবহেলা করে সে হয়তো টেরও পায় না অপর প্রান্তে মানুষটা কতটা কষ্ট পায়। কিছুদিন যোগাযোগ বন্ধ করে দিন, দেখবেন কাছের বন্ধুরাও হারিয়ে গেছে। যারা একটুতেই কেঁদে ফেলে তাদের মন খুব সরল হয়। আমাদের জীবনে এমন একটা মানুষ থাকে যার সাথে সম্পর্ক ভাঙলেও তার প্রতি গভীর টান থেকে যায় সারা জীবন। ভালোবাসা মানুষের প্রতি একটা আলাদা টান রয়েছে, যেটা সবার প্রতি আসে না। তুমি হারিয়ে গেলে খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। I am so sorry. ছোটবেলায় টাকা ছিল না, ফোন ছিল না, নেট ছিল না, কিন্তু তবুও জীবনে সুখ ছিল। স্বার্থপর মানুষগুলোর কাছে সম্পর্কের কোনো দাম নেই। পেছনে বদনাম করে, সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকা উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চেয়েও ভয়ঙ্কর। সময় চলে যাবে, কষ্টের অবসান ঘটবে, বিপদ কেটে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু থেকে যাবে প্রিয় মানুষের অবহেলা। দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম আর যোগ্যতা কখনো বেইমানি করবে না। মানুষ দুইটা সময় চুপ থাকে, যখন তার কথা বলার মতো কিছু থাকে না, অথবা তার বলার মতো অনেক কিছু আছে কিন্তু সে বলতে পারে না। ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতেও সাহায্য করে। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। কথা এমন একটা জিনিস যেটা দিয়ে কাউকে ভালো রাখা যায়, আবার কাউকে জিন্দা লাশ বানিয়ে দেওয়া যায়। মেয়েদেরকে স্যাক্রিফাইস শেখাতে এসো না বস, ওরা ওদের প্রাণের চেয়েও প্রিয় মানুষ বাবা মাকে ছেড়ে চলে আসে। আমাকে নিয়ে কখনো যদি কারো কাছে মন্দ গল্প শোনেন, বুঝে নেবেন তার সাথে এক সময় আমার খুব ভালো সম্পর্ক ছিল। চোখ যারে চায় সে কালো হলেও তাকে সুন্দর দেখায়। মানুষের প্রিয় হতেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনোই কারো প্রিয় হয় না। অন্যের জীবন নষ্ট করে নিজের শখ পূরণ করা হলো প্রেম, আর নিজের জীবন বিসর্জন দিয়ে অন্যকে ভালো রাখা হলো ভালোবাসা। বিশ্বাসযোগ্য মানুষটাই আজ বিশ্বাসঘাতক। মনে দাগ কাটার জন্যে কিছু ব্যবহারই যথেষ্ট। মানুষ একমাত্র প্রাণী যে পুরোপুরি সফল জীবনযাপন করেও আফসোস নিয়ে মৃত্যুবরণ করে। আপনি ভেঙে পড়েছেন সেটা কাউকেই বুঝতে দেবেন না, তাহলে সে আপনাকে আরও ভেঙে দিয়ে যাবে। রাগ সেই করে যার মধ্যে ভালোবাসা বেশি থাকে। আমি কথা বলতে পছন্দ করি, কিন্তু সবার সাথে নয়। যে আমাকে মনে রাখে একমাত্র তাদের সাথেই কথা বলি। যাকে হারানোর সবচাইতে ভয় বেশি, সেই সবার আগে হারিয়ে যায়। মেয়েরা প্রথম দিকে যাদের পাত্তা দেয় না, শেষে তাদের প্রেমেই পড়ে। ভুল মানুষকে ভুলে যাওয়াটাই উত্তম। সব মেয়ে টাকার পাগল হয় না, কিছু কিছু মেয়ে একটু ভালোবাসা পেলেও খুশি। জোর করে কাউকে যেমন ভালোবাসা যায় না, তেমনি জোর করে কারো ভালোবাসা পাওয়াও যায় না। ভালোবাসলেই ভালোবাসা পাবি এটা ভাবা ভুল, কারণ দুনিয়ার মানুষগুলো এখন স্বার্থপর, শুধু নিতে জানে দিতে না। নিজের বউকে তারাই রানীর মতো রাখেন যাদের মন ও মানসিকতা রাজার মতন। আর যারা বউকে দাসী করে রাখতে চায় তাদের মন ও মানসিকতা দাসের মতন। বাবাদের টাকা সন্তানেরা যত সহজে ভোগ করতে পারে, সন্তানদের টাকা বাবারা এত সহজে ভোগ করতে পারে না।
একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া হলো একজন কেয়ারিং হাজবেন্ড। যাকে আপনি ভালোবাসেন তাকে নয়, যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসুন। দেখবেন জীবনে ভালোবাসার অভাব হবে না। কাউকে খুব হাসি খুশি দেখলে চট করে কোনো খোঁচা মেরে কথা বলবেন না। এমনও তো হতে পারে এই হাসিটুকুর জন্য সে অনেক দিন ধরেই অপেক্ষা করেছে। পারলে তার হাসিতে আপনি কিছু যোগ করুন। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড় অভাব। ভিক্ষা দিতে না পারেন, খারাপ ব্যবহার করবেন না। সাহায্য করতে না পারেন, নিরাশ করবেন না। উপকার করতে না পারেন, ক্ষতি করবেন না। ভালোবাসতে না পারেন, ঘৃণা করবেন না। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার লোকের অভাব নেই। গুরুত্বর অপেক্ষা দুটো দূরে না গেলে বোঝা যায় না। কাছে থাকলে দামি জিনিসও সস্তা মনে হয়। হাসতে নিজে শিখুন, কাঁদতে পুরো দুনিয়া শিখে দিবে। প্রশংসা আপনি যত ইচ্ছে করুন, কিন্তু অপমান ভেবেচিন্তে করুন। কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। মানুষ চিনতে না পারার জন্যে লজ্জার কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে মানুষের মতোই হয়। আমরা কারো কাছে ভালো, আবার কারো কাছে খারাপ। আসল সত্যটা কি জানেন? যার মানসিকতা যেমন, তার কাছে আপনি তেমন। কিছু কিছু সময় মুখ বন্ধ রেখে মাথা নত করে নিতে হয়। এর অর্থ আপনি পরাজিত নন, আপনি পরিণত। অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। এক বছরে 10টা বন্ধু বানানো সহজ, কিন্তু একটা বন্ধুকে 10 বছর টিকিয়ে রাখা কঠিন। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়। আপনি আগ্রহ না দেখালে যে মানুষটা নিজে থেকে কখনো আপনার কথা চিন্তাও করে না, সে মানুষটা আপনার না। তাকে অযথা বিরক্ত করা বাদ দেন, সে ভালো থাকুক, আর আপনি একা থাকার অভ্যাস করে ফেলেন। পুলিশ ঘুষ খায়, আমি ব্যবসায়ী, আমি ঘুষ খাই না।
আমি 5 টাকার জিনিস 10 টাকায় বিক্রি করি। আমি শিক্ষক, আমি ঘুষ খাই না। আমার নিকটে যে সকল ছাত্রছাত্রী প্রাইভেট পড়বে, আমি তাকে পরীক্ষায় পাশ করে দেই। আমি ডাক্তার, আমি ঘুষ খাই না। আমি একজন মাকে নর্মাল ডেলিভারি না করে ভয় দেখিয়ে বেশি টাকার জন্যে সিজারের পরামর্শ দেই। আমি উকিল, আমি ঘুষ খাই না। আমি টাকার জন্যে একজন ধর্ষকের পক্ষে ওকালতি করি। আমি সাধারণ জনগণ, আমি ঘুষ খাই না। আমি কিছু টাকার জন্যে নিজের মূল্যবান ভোটটা একজন নেতার কাছে বিক্রি করে দেই। শরীরের 5টি চিহ্ন থাকলে বুঝবেন আপনি মহাপাপী। নাম্বার 1, লোকেরা ঘৃণা করবে। নাম্বার 2, রিজিক কমে যাবে। নাম্বার 3, চেহারা কালো হয়ে যাবে। নাম্বার 4, নিয়মিত পাপাচারে লিপ্ত থাকবে। নাম্বার 5, ধর্মীয় বিধি মেনে চলবেন না। কষ্ট কখনো হঠাৎ করে এসে যায় না, বরং ধীরে ধীরে হৃদয়ে জমা হতে থাকে। একদিন এমন সময় আসে যখন সামান্য একটি আঘাতও মানুষকে ভেঙে ফেলে, কিন্তু সেই ভাঙ্গার ভেতরেই লুকিয়ে থাকে মানুষকে নতুন করে গড়ার শক্তি। মানুষের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর কষ্ট হলো যখন নিজের ভেতরে কান্না কারো সামনে প্রকাশ করতে পারে না। সবাই ভাবে সে শক্ত, অথচ সে ভেতরে প্রতিদিন অসহায়ভাবে ভেঙে যাচ্ছে। যখন প্রিয় মানুষ দূরে সরে যায়, তখন লুকিয়ে ভেতরে এমন এক শূন্যতা তৈরি হয় যা কোনো ভালোবাসা দিয়ে পূরণ করা যায় না। সময় যতই যাক, সেই কষ্টের দাগ হৃদয়ে গভীরে থেকে যায় চিরকাল। কষ্ট শুধু চোখের জলে প্রকাশ পায় না, কষ্ট প্রকাশ পায় মানুষের আচরণে। যে মানুষ একসময় প্রাণ খুলে হাসত, তাকে যখন হঠাৎ নীরব হয়ে যেতে দেখা যায়, জেনে রেখো তার ভেতরে অগণিত ঝড় বইছে। মানুষের জীবন কষ্ট ছাড়া অসম্পূর্ণ। কষ্টই মানুষকে শেখায় কারা সত্যিকারে আপন আর কারা শুধু প্রয়োজনে পাশে থাকে। কষ্টের সময়ে সব মুখোশ খুলে যায়। কষ্টকে যত লুকাতে চাও না কেন, তা চোখের গভীরে ছাপ ফেলে দেয়। চোখের দৃষ্টি কখনোই মিথ্যা বলে না। যে চোখ ভেতরে ভেতরে কেঁদেছে, সে চোখের আলো অন্যরকম হয়। যে মানুষ অনেক কষ্ট পায়, সে অন্যের কষ্ট দ্রুত বুঝতে পারে, কারণ নিজের অভিজ্ঞতা থেকেই।
সে শিখে যায়। কষ্ট হলো এমন এক শিক্ষক যে আগে আঘাত দেয়, তারপর শিক্ষা দেয়। তার শিক্ষা কষ্টকর হলেও একবার শেখার পর তা সারা জীবন কাজে লাগে। সবচেয়ে ভয়ঙ্কর কষ্ট তখনই হয় যখন মানুষ নিজেকে অপ্রয়োজনীয় মনে করতে শুরু করে, যখন সে ভাবে তার উপস্থিতি কিংবা অনুপস্থিতি কারো জীবনে কোনো পার্থক্যই আসবে না। কষ্ট মানুষকে ভেতরে ভেতরে বদলে দেয়। যে মানুষ আগে ছোট বিষয় নিয়ে আনন্দ পেত, একসময় সে বুঝতে শেখে সুখ আসলে সবচেয়ে দামি অনুভূতি। যখন হৃদয় ভেঙে যায় তখন শব্দ দিয়ে কষ্ট প্রকাশ করা যায় না, তখন নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে বড় আর্তনাদ। কষ্টকে লুকানো যায়, কিন্তু মুছে ফেলা যায় না। সময়ের সাথে সাথে তার তীব্রতা কমে যায় বটে, কিন্তু স্মৃতির গভীরে তার ছাপ থেকে যায় চিরকাল। কষ্ট কখনোই মানুষকে দুর্বল করে না, বরং কষ্ট মানুষকে শক্ত করে তোলে। কিন্তু সেই শক্তির মূল্য মানুষ দেয় অসংখ্য অশ্রু আর নির্ঘুম রাতের মাধ্যমে। যখন বারবার ব্যর্থ হতে হয় তখন মনে হয় পৃথিবীটা অন্যায়ে ভরা, কিন্তু সেই ব্যর্থতা আর কষ্টই মানুষকে নতুনভাবে লড়াই করতে শেখায়। কষ্ট মানুষকে একা করে দেয়, কিন্তু সেই একাকিত্বের মধ্যেই মানুষ নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করতে শেখে। কষ্ট মানুষকে ভেতরে নিঃশেষ করে দেয়, আবার একই সাথে তাকে নতুন জীবনও উপহার দেয়। প্রতিটি কষ্ট মানুষকে আরও জ্ঞানী, আরও অভিজ্ঞ করে তোলে। সবচেয়ে বড় কষ্ট হলো যখন কাউকে ভীষণ ভালোবাসো, অথচ তার চোখে তোমার কোনো মূল্য নেই। তখন ভালোবাসা পরিণত হয় বেদনায়। কষ্ট যতই আসুক মানুষ বেঁচে থাকে, কারণ জীবনের ভেতরে লুকিয়ে থাকে অদ্ভুত এক শক্তি, যা মানুষকে সবচেয়ে বড় কষ্টের মধ্যেও বেঁচে থাকতে শেখায়। কষ্ট কখনোই একা আসে না, সে সাথে নিয়ে আসে নিঃসঙ্গতা, আর সেই নিঃসঙ্গতা মানুষকে ভেতরে ভেতরে খেয়ে ফেলে। কষ্টের রাত যত দীর্ঘ হয় তার ভোর তত উজ্জ্বল হয়। প্রতিটি কষ্টই একদিন নতুন সূর্যের আলো নিয়ে আসে। যখন মানুষ ভেঙে যায় তখন তার ভেতরে নতুন এক মানুষের জন্ম নেয়। সেই মানুষ আর আগের মতো সরল থাকে না, বরং আরও শক্তিশালী হয়ে ওঠে। কষ্ট মানুষকে বুঝতে শেখায় পৃথিবীতে কেউ কারো নয়। আজ যাকে সবচেয়ে কাছের মনে হয় কাল সেই অচেনা হয়ে যেতে পারে।
যে মানুষ কষ্টকে মেনে নেয় সেই আসল যোদ্ধা। কারণ কষ্ট থেকে পালানো সহজ, কিন্তু তার মুখোমুখি হওয়া সাহসের কাজ। কষ্ট মানুষকে ধৈর্যশীল করে তোলে। যে মানুষ বারবার আঘাত সহ্য করেছে সে আর ছোটোখাটো কোনো ব্যথায় ভেঙে পড়ে না। সবচেয়ে ভয়ঙ্কর কষ্ট তখনই হয় যখন মানুষ তার ভেতরের হাসি হারিয়ে ফেলে। তখন সে বেঁচে থাকে শুধু দায়িত্বেই, আনন্দেই নয়। কষ্ট মানুষকে ধ্বংস করে না, বরং তাকে নতুনভাবে তৈরি করে। কষ্ট হলো আগুন, আর সেই আগুনে যারা পড়ে তারাই সত্যিকারের শক্ত হয়। প্রতিটি কষ্টই এক একটি গল্প, শুধু সেই গল্প শোনার মতো মানুষ আমাদের আশেপাশে থাকে না। কষ্ট মানুষকে ছোট করে না, বরং তাকে মহৎ করে তোলে। কারণ যে মানুষ কষ্ট বুঝে সেই সবচেয়ে বেশি মানবিক হয়। কষ্ট মানুষকে শেখায় সব কিছু চাওয়া যায়, কিন্তু সব কিছু পাওয়া যায় না। সব কষ্টের শেষে মানুষ একটাই শিক্ষা পায়, কেউ পাশে থাকুক বা না থাকুক, একদিন সব কিছু একাই সামলাতে হয়।